গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel Pinky dot Tanmoy. তো এখন বাজে সকাল 7টা, আর আজকে অবশ্যই ব্লগটা করা অনেক দরকার। এই দেখো সকাল সকাল উঠে গেছে মোর, ও খেলছে এখন, মুড খুব ভালো, কারণ কি সকালে সকালে পটি হয়ে গেছে। আর এদিকে ওর বাবা নাক ডেকে ঘুমাচ্ছে। তো আজকের দিনটা আমাদের সবার জন্য, মানে আমাদের যারা আমরা সনাতন ধর্মী আছি সবার জন্য অনেক স্পেশাল, কারণ আজকে 22শে জানুয়ারি আর আমাদের জন্য এই দিনটা সত্যি অনেক বড় ব্যাপার। তাই ভাবলাম আজকে vlog করি। আর এ দেখো ইনি হাত পা ছুঁড়ে ছুঁড়ে খেলা করছে। এই যে মাম্মা হাই করে দাও, হাই করে দিচ্ছে। এই যে এই যে ওর সকালবেলায় খাওয়া হয়ে গেছে, পটি হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে। এখন ওর মুড পুরো ফ্রেশ। এখন ও খেলবে, খেলে যখন ও একটু টায়ার্ড হয়ে যাবে তখন আবার খেয়ে আবার ঘুমিয়ে পড়বে। তো এখন আমি একটুখানি ঘুমিয়ে নিই, সবে 7টা বাজে। আর এখন ঠান্ডা হচ্ছে 10 ডিগ্রি, প্রচণ্ড ঠান্ডা এখানে, যদিও আমাদের এই রুমটা অনেক গরম। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি।
তোমরা তো দেখতেই পেলে আমি যখন ঘুমিয়ে পড়েছি তখন ও কাঁদতে শুরু করে দিয়েছে, আর ওর বাবা এখন উঠে ওকে এখন সামলাচ্ছে, কারণ 7টা অবধি আমি জেগেছিলাম ওকে নিয়ে, এখন ও সামলাবে। এভাবেই আমাদের খাপে খাপে ডিউটি হয়, মানে কিছুটা সময় মা, কিছুটা সময় ওর বাবা, কিছুটা সময় আমি, এভাবে ওকে দেখে আমরা একটু করে ঘুমিয়ে নিই।
Golmaal Golmaal Golmaal, everything potty Golmaal.
তো এই যে তারপর ঘুম থেকে উঠে fresh হয়ে এখন এই যে Breakfast করে নেবো, টক দই দিয়ে মুসলি খাচ্ছিলাম। আর এভাবে আমার খেতে বেশ ভালো লাগে, একটু চিনি দিয়ে, তোমরা একবার ট্রাই করতে পারো, কিন্তু খুব tasty লাগে।
Golmaal Golmaal, everything potty Golmaal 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 Golmaal.
আর এখন এই যে ওর পাপা ওকে কোলে নিয়ে রয়েছে, আর আমি এখন খেয়ে নেবো। মাও এখন এখানেই রয়েছে, সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি এখন করে নেব, কারণ আমার একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, কারণ আমার সারা রাত ঠিকঠাক করে ঘুম না হলে আমার সকাল সকাল ঘুম ভাঙেও না। তো এখন এই যে স্নান টান করে আমি চলে এসেছি, আর চুল আঁচড়াচ্ছিলাম। আর
দেখছো তাকা কই আম্মা, কি হয়েছে? ছাদে যাবো তোমার, ছাদে যাবো, তোমাকে নিয়ে ছাদে যাবো। কি হয়েছে? কি কিছু বলবে? যেই কাছে এসে কথা বলি সেই উত্তেজনাটা বেড়ে যায় কিছু বলার জন্য। তোর দিকে তাকিয়ে রয়েছে।
ওকে নিয়ে ছাদ থেকে যে ঘুরে আবার চলে এসেছি, ছাদে যাওয়ার সাথে সাথে রোদে ওর এতটাই আরাম লাগে যে ও উপরে যেই সাথে সাথে ঘুমিয়ে পড়ে। তো এখন এই যে ও ঘুমিয়ে পড়েছে, ওকে আবার একটু কোলে নিয়ে বসেছিলাম, কারণ নিচে শুয়ে থাকতে থাকতে হট করে ওর ঘুমটা ভেঙে গেলে আবার একটু কোলে উঠে থাকতে চায়। দিয়ে একটু কোলে নিয়ে একটুক্ষণ থাকার পর আবার নামিয়ে দিলে আবার শুয়ে পড়ে। তো এখন আমি খেয়ে নেবো ওকে রেখে, কারণ সকালে ব্রেকফাস্ট করার পর এখনও ভাত খাওয়া হয়নি। তো এই যে আজকে পুরো নিরামিষ রান্না হয়েছে।
আমার এই রসুন আর কালো জিরে বাটাটা খেতে হয় যখন থেকে আমার ওটিটা হয়েছে, কারণ এটা ভীষণ হিলিংয়ে কাজ করে।
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে এসে ওকে নিয়ে একটু শুচ্ছি, মানে ও তো শুয়েই ছিল, আমি এসে ওর পাশে শুলাম। আর এরকম করে শোয়া এখন কতটা অভ্যাস হয়ে গেছে, মানে আগে আমি এত আনতাবড়ি শুতাম, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দিদি আমার পাশে লিটারালি শুতেই চাইতো না, কারণ ওর গার উপর আমি পা তুলে দিতাম। কিন্তু বলে না সময় মানুষকে চেঞ্জ করে দেয়। তো আসলে ও আসার পর থেকে মানে পরের দিন রাতের থেকে যখন বাড়ি আসার পর আমি ওর পাশে শোয়া শুরু করলাম, তো প্রথমে আমি সাহস পাচ্ছিলাম না। প্রথমে তো মা আর আমি একা মানে খাটে শুতাম, তো ওকে মিডলে মানে দেওয়ার কথা, আমি মার দিকে আরও ঠেলে দিয়ে আমি শুতাম যে হাত পা ওর গায়ে না লেগে যায়। কিন্তু সত্যি মা হওয়ার পর থেকে না অতটা গাঢ় ঘুমও আর হয় না, মানে একটু আওয়াজেই ঘুম ভেঙে যায়। তাতে হয়তো মানে ওর আওয়াজ না, অন্য কোনো আওয়াজ, তাতেও ঘুম ভেঙে যায়। আর হাত পা তো ছোড়াটা দূরেই থাকুক, আমি এরকম যদি কাত হয়ে শুই তো আমি যখন উঠি আমি দেখি ওরকম করে আমি শুয়ে আছি। আমার মনে হয় এটা সবার সাথেই হয়েছে আর সবার সাথেই হয়, এভাবেই হয়তো একটা মেয়ে থেকে মানে মা হলে এরকমই হয়ে যায়। তাই জন্য এখন ওকে পাশে নিয়ে শুতে একদম ভয় লাগে না, মানে এখন ওকে আমি পুরো এরকম গার মধ্যে নিয়েও শুতে মানে ঠিকঠাক, মানে আমার ভয় লাগে না। তো এখন নিচে শুতেই চায় না, নিচে শুলে এই মোড়ামুড়ি শুরু হয়ে যাবে। তো আমি তোমাদের সাথে <laughs> একটা কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে মানে তোমাদের কাছ থেকে জানতে চাই, কারণ তোমরা অনেকেই আছো আমার ইউটিউবে যারা আমাকে অনেক কিছুই সাজেশন করো, কমেন্ট করো। তো আমি তোমাদের কাছে এটা জানতে চাই যে এখন যেহেতু অনেকটাই শীত পড়েছে, তো বেবিদেরকে তো আমার মনে হয় না রেগুলারলি স্নান করানোটা উচিত। তবে ওর যেহেতু এখন 1 মান্থ 10 ডেজ কি 11 ডেজ হয়েছে এখন, তো ফার্স্ট মান্থ তো বারণই থাকে, ডাক্তার বারণই করে দেয় স্নান করাতে, কোনো ক্রিম কোনো পাউডার কিছুই লাগাতে বারণ করে। তো সেকেন্ড মান্থ থেকে আমাকে বলে দিয়েছিল যেখানে আমার ডেলিভারি হয়েছে সেখান থেকে যে স্নান করানো যাবে সেকেন্ড মান্থ থেকে, তবে একবার ডাক্তারের চেক আপ করানোর পরে যে ওর ওয়েট কতটা হয়েছে বা কমেছে কি বেড়েছে, ও সুস্থ আছে কিনা, তারপর দিয়ে স্নান করাতে বলেছিল। কিন্তু হ্যাঁ, সর্ষের তেল লাগানো একদম বারণ ছিল। তো সেই অনুযায়ী আমরা বাড়ি আসার পরে একবার ডাক্তার চেক আপ করালাম। তো ডাক্তার বললো যে হ্যাঁ এখন স্নান করানো যায়, তবে 1 মাস তখন হওয়ার আগেই চেক করেছিলাম, 1 মাস তখন হতে ওর 5 দিন বাকি ছিল। তো উনি বলেছিল যে এখনই স্নান করানো যাবে, ওর ওয়েট টেট সব কিছু ঠিক আছে, ও সুস্থ আছে। তো ওকে একদিন মা স্নান করিয়েছিল, করানোর পরে ওর ঠান্ডা লেগে যায়, মানে ঠান্ডাটা মানে ভালোই ঠান্ডা লেগে যায়, যেহেতু এতটা ছোট নিউবর্ন বেবি, তো ওর কষ্টটাও হচ্ছিলো অনেক বেশি, কারণ ঠান্ডা লাগলে বাচ্চারা দুধও তোলে, আর একটা শুলে একটা ঘ্যাড় ঘ্যাড় আওয়াজ, মানে সুস্থভাবে ঘুমাতে পারছিল না, দিয়ে নাকে বোঝা যাচ্ছিলো ওর ময়লা। তো তার জন্য আবার ডাক্তার দেখানোর পরে ওই ডাক্তারটা বলল অন্য একটা ডাক্তার দেখালাম, তারপরে উনি আমাদের বগুলায় অনেকই মানে মানে ভালো ডাক্তার আর কি। তো উনি বললো আরও এক মাস স্নান করাতে হবে না। তো তারপর থেকে কি হলো, মানে স্পঞ্জ বাথ দিতে বলেছিল, তো সেটা না দিলেই মানে ওর ঠান্ডা লেগে যায়, মানে 2-3 দিন পর পর দিতে বলেছিল। তো তাই জন্য আমার মা আবার কি করেছে, কালকে আবার ওকে স্নান করিয়েছে, কারণ ও রাতে ঘুমোতেই চায় না। এবার একটা বাচ্চা তো তেলে জলেই মানুষ না, তো ওকে সেজন্য আমি বুঝতে পারছি না কি করব, মানে রোজ কি স্নান করানো উচিত না একদিন বাদে একদিন করানো উচিত, মানে কি করা উচিত, তো আমিও বুঝতে পারছি না। আর আমার মাও যেহেতু আগে আমাদেরকে একভাবে মানুষ করেছে, আর এখনকার ওয়েদার এখনকার বেবি সবই আলাদা, তো আমার মাও বুঝতে পারছে না কি করবে। তো কালকে যেহেতু ও স্নান করে খুব সুস্থ ছিল, ও মানে খুব ভালোভাবে ঘুমিয়েছে, তো মা চাইছিল আজকেও স্নান করাতে, যে যাতে ও সুস্থ থাকে স্নান করে, কিন্তু আমি সাহস পেলাম না। তাই জন্য আমি ভাবলাম যে ডাক্তারের কথা তো অবশ্যই মানা উচিত, তবে তারপরেও আমাদের বয়স্করা বা যারা এক্সপিরিয়েন্সড আছে তাদেরও কথা অনেক সময় খাটে। তো তোমরা যদি জেনে থাকো যে কেমনভাবে কী করালে ভালো হয়, তো অবশ্যই আমায় একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার সুবিধা হবে। কারণ যেহেতু ছোটো বাচ্চা তো মানে সাহস হয়ে ওঠে না যে কালকে যেরকম এই যে স্নান করেছে, আজকে সাহস পাচ্ছিলাম না যে ওকে স্নান করাতে বলবো মাকে কি করবো না। তবে হ্যাঁ, তেল মালিশটা হয়তো করানো যেতেই পারে রেগুলার, কিন্তু আমার তো অতটা এক্সপিরিয়েন্স নেই, আর মার যেটা এক্সপিরিয়েন্স আছে মাও সাহস পায় না যে ওর উপর সেটা অ্যাপ্লাই করবে। তো তোমরা আমাকে একটু জানিও। ওর সাথে সাথে একটু ঘুমিয়ে নেওয়ার চেষ্টা করি, না হলে আজকে রাতে আবার কী হবে সেটা তো জানি না। আমি আসলে একটানা জেগে থাকতে পারি, মানে আমাকে যদি এখন ঘুমাতে নাও দেওয়া হয় তো আমি 2টো 3টে 4টে অবধি যদি আমাকে একটানা জেগে থাকতে বলা হয় আমি জেগে থাকতে পারবো, কিন্তু তারপরে যদি একবার ঘুমিয়ে পড়ি, ওই ঘুমিয়ে পড়ার পরে না উঠে থাকাটা আমার পক্ষে ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়। আর ও কি করে, ওটাই করে, মানে একটু ঘুমিয়ে নেয়, মানে 2-3 ঘন্টা ঘুমানোর পরে জাগাটা শুরু করে। বোধহয় আর একটু বড় হলে ঠিক হয়ে যাবে। এই মানে মনে হচ্ছে কবে ওকে নিয়ে আসলাম নার্সিংহোম থেকে, আর দেখতে দেখতে 1 মাস হয়ে গেল, এখন আর দেখতে দেখতে 2 মাস হয়ে যাবে, আস্তে আস্তে বড় হয়ে যাবে। আর সবাই আমাকে বলছে যাদের বেবি আছে তারা বলছে এখনই ভালো হয়েছে, এখন শুয়ে আছে, এখন মনে হচ্ছে কখন বড় হবে, আর যখন বড় হবে পেছনে ছুটতে ছুটতে ঘাম ছুটে যাবে, এখন মনে হচ্ছে ঘুম হচ্ছে না, আর তখন ঘুম হবে কিন্তু সারাদিন আর শান্তি থাকবে না। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা আর সাথে থাকো।
তো সন্ধ্যাবেলা এই যে ঘুম থেকে ওঠার পর এখন চাটা খেয়ে আমরা একটু গল্প করছিলাম, আর এখানে সোনা ঘুমোচ্ছে। আর ভাই গেছিলো বাজারে মটরশুঁটি আনতে, কারণ আজকে হবে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম, মানে মটর দিয়ে। আমি আলুর দমটা আমি রান্না করব, অনেকদিন রান্না করি না, আজকে ভেবেছি একটু রান্না করব। আর মা ওখানে মটরশুঁটি সারাচ্ছে, আর এখানে করছে গুড় দিয়ে পায়েস। তো এটাই হচ্ছে আজকে রাত্রের রেসিপি। তো আজকে তো সবারই বাড়িতে নিশ্চয়ই প্রদীপ জ্বালানো হয়েছে, আর তো আমাদের বাড়িতে পঞ্চপ্রদীপ জ্বালানো হয়েছে, কারণ তাড়াহুড়ো করে মা সন্ধ্যা দিয়েছে, কারণ রান্না বান্না করতে হবে, কারণ পুচকেটাকে নিয়ে সব কিছু তো সামলাতে হবে না।
ওই জন্য। আর তোমাদের সাথে আগের দিন শেয়ার করা হয়নি যে মেলায় গেছিলাম, কাপ কিনেছিলাম। তো এই যে এই দুটো কাপ কিনেছিলাম, খুব সুন্দর লেগেছে। এরকমই সেম প্রিন্টের আমার ব্লু কালারে আছে, তো অরেঞ্জ প্রিন্টেরটাও খুব সুন্দর লাগছে। নেক্সট দিন যেদিন বাজারে মেলায় যাব সেদিন ভেবেছি আমিও আমার বাড়ির জন্য কিনবো, কারণ এরপরে তো ওখানেও যেতে হবে। তো এই যে পায়েসটা হয়ে যাওয়ার পরে দিদি একটু টেস্ট করাতে নিয়ে এসেছিলো আমাকে, আর এতটাই সুন্দর হয়েছিল খেতে।
তো এই যে আমি এখন আলুগুলো ছুলে নিচ্ছি, আলুগুলো আগের থেকেই সেদ্ধ করে রেখেছিল মা। আর এখন মা মানে কচুরি সব কিছু রেডি করে দিয়ে মা গেল স্বর্ণার কাছে বসে থাকতে, কারণ তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, আর ঘুমের ভেতরে ও তো একদমই বুঝতে পারবে না ও কাঁদলে কিংবা আওয়াজ করলে। তো মা বললো তুই আলুর দমটা করে ফেল, ততক্ষণ আমি একটু বসে ওর কাছে দিয়ে কচুরিটা তো ভাজলে হয়ে যাবে, ওটা তো পুরোপুরি রেডি, শুধু পুরটা ভরে বেলে ভাজতে হবে। তো অনেকদিন রান্না করি না, জানি না আজকে আলুদমটা কেমন হবে, কিন্তু নিজে থেকে মাকে বললাম আজকে যে একটু আলুদমটা আমি করি, কারণ মানে এক বছর আগের কথা, সবাই আমার হাতের আলুদম খুব ভালো খেত। তো দেখা যাক সেই টেস্টটা এখনও আছে কিনা আমার হাতে। জিনিসটা এমন না মানে রেগুলার করতে করতে পোক্ত হয়ে যায় ব্যাপারটা, মানে খুব ভালো হয় হাতে রান্না। আর একবার ছেড়ে দিলে যেরকম মেশিনের ব্যাপার, মেশিন অনেকদিন পড়ে থাকলে যেরকম হয় রান্নাটাও ঠিক সেরকম হয়ে যায়। তো তোমরা দেখেছো আগে আমি একটা ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম, সেটা হচ্ছে গুঁড়ো করে দিয়ে গেছে মা। আর এখানে নিয়েছি 3টে টমেটো, কারণ যেহেতু টমেটোটা অনেকটাই ছোট, তো একদম নিরামিষভাবে রান্না করবো, কারণ আজকে তোমরা সবাই জানো সকালবেলাটা শুরু করেছি সেই কথাটা দিয়েই যে আজকে 22শে জানুয়ারি, এই দিনটা আমাদের জন্য অবশ্যই অনেক স্মরণীয়। এটা শুধু আমাদের না, আমার মনে হয় প্রত্যেকটা মানুষের জন্যই অনেক স্মরণীয় দিন। তো এই জন্য আজকে নিরামিষ খাওয়াটাই আমার মনে হয় উচিত। আরও যেহেতু মোদিজি আমাদেরকে বলেছেন, তো কালকেও আমরা নিরামিষ খেয়েছি, আজকে আমরা নিরামিষই খাচ্ছি। তো আলুর দমটা তো পেঁয়াজ রসুন দিলে খুব ভালো লাগে, কিন্তু আজকে পুরো নিরামিষই করবো। যাই হোক, যা আছে বাড়িতে সেটা দিয়ে আমি দেখা যাক কেমন বানাতে পারি। তো আজকের রেসিপি এটাই। আজকের মেনু হচ্ছে রাতের আমাদের আলুর দম মটর দিয়ে, মানে কড়াইশুঁটি, আর কড়াইশুঁটির কচুরি, আর কচুরি, আর হচ্ছে গুড় দিয়ে পায়েস,
কচুরি, নলেন গুড়ের পায়েস,
নলেন গুড়ের নয়, পাটালির পায়েস।
ওর নলেন
তো আমার মেয়েটা এখন ঘুমাচ্ছে। আমি দিদিকে এটাই বলছিলাম যে আমি কিছুদিন পরে যখন kolkata য় শিফট হব, চলে যাব, তখন আমি কি করে রান্না করব। মানে রান্না করাটা না পুরো ভুলেই গেছি মনে হচ্ছে, মানে ফোড়ন টোড়নগুলো হয়তো ভুলে গেছি, এমন অবস্থা হয়ে গেছে, না করতে করতে এমন একটা হয়ে যায়। আর তোমাদের দাদা ভাইও এতদিন যেহেতু রান্না করে না, আগের দিনও রান্না করেছিল, এত সুন্দর রান্না করেছিল তা বলার মতনই নয়। আমার দিদি আমাকে চারিদিক দিয়ে শ্যুট করতে করতে হট করে ক্যামেরা বন্ধ করে বলছে, তুই চুল কীভাবে বেঁধেছিস, চুলটা ঠিক কর, হাতটা ধুয়ে, মানে খেয়ে কাজ নেই, এই ঠান্ডার মধ্যে আমি হাত দিয়ে আমি চুল ঠিক করবো, কুত্তে কামড়েছে আমাকে, কে আমার মনে হচ্ছে যেন আমাকে কেউ দেখবে, আমার এখানে ইন্টারভিউ হচ্ছে।
টুনটুন মাসি লাগছে তোকে,
টুনটুন মসজিদ থেকে নিশ্চয়ই ভালোই লাগছে।
না পুরো টুনটুন মাসির মতো মুখ গোল হয়ে গেছে।
তো আমি একটা মাসন এক মাস হচ্ছে অপারেশন হচ্ছে, অপারেশনের ওই ব্যথাটা যদি ফিল করতে, আর এই এক মাস ধরে আমি যে ব্যথাটা ফিল করছি, তাহলে আর এই সুন্দরটা আমি বলে সিঁদুর টিঁদুর শাখা টাকা পরে রয়েছি, প্রত্যেকটা ডেলিভারি পেশেন্টের দেখ হাতে নেল পালিশও খুঁজে পাবি না।
সে তো ঠিকই।
কালকে আবার আছাড় খেয়েছি,
সেটা তোর বেশি বোঝা পাকামের জন্য।
তারপর আমি সুস্থ আছি এখনো। যাই হোক, আমার মনে হয় মনের যেই শক্তিটা সেটাই আসল শক্তি। ওষুধ তো মনের জোরটা, জোর শক্তিটা একই ব্যাপার।
মনের শক্তি না, মনের জোর। হুম
তাছাড়া তো ওষুধ জাস্ট নর্মাল একটা ব্যাপার।
হুম।
আজকের vlogটা মানে vlog না করলে কি হয়, vlog করতে ইচ্ছা করে না, যেদিন করি না সেদিনকে vlogটা এত বড় হয়ে যায়। তো আশা করছি তোমরা বিরক্ত বোধ করবে না, vlogটা দেখতে থাকো, আমি ততক্ষণ এগুলো গুছিয়ে নিই।
তো এখানে গরম মশলাগুলো আমি একটু ঘুটে নিচ্ছিলাম, কারণ এর ভেতরে সব রকমই মশলা ছিল। আর এখন আমি তেলটা দিয়ে দিয়েছি কড়াইতে, আর আলুটা সেদ্ধ করে নেওয়া হয়েছিল আগের থেকেই। তো একটু ফোড়ন দিয়ে জাস্ট আদা, হিং এগুলো দিয়ে টমেটো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে, গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম কিছুটা, দিয়ে মটরশুঁটি দিয়ে কষিয়ে জাস্ট জল দেবো, একটু দুধ দেবো। ভাজা মশলাটা যেটা করে রেখেছিলাম, গোটা ধনে, জিরে, তেজপাতা, দারচিনি আর শুকনো লঙ্কা, ওটাই শুকনো খোলায় ভেজে ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে তারপর সেটাকে গুঁড়ো করে নেওয়া হয়েছিল। তো এই যে এখন দুধ দিয়ে দিচ্ছি, দুধ দেওয়ার পরে ভালো করে কষে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এর ভেতরে পোস্ত, কাজু বাটাও দিতে পারো, তাহলে আরও বেশি সুন্দর হয়। আমার কাছে আজকে ছিল না, তাই জন্য দিইনি। তো এখন এই যে মা বেলে দিচ্ছে আর আমি এই পুরটা ভরে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এখন সবারই মানে ধ্যান থাকে ঘরের ভেতরে যে তাড়াতাড়ি করে কখন রান্নাবান্না হবে। তো এই যে কমপ্লিট, আজকের ভিডিওতে এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো দেখা হবে।